আচ্ছা, টিকটকে ভিডিও আপলোড করার সময় আমরা যখন ফেভারিট সাউন্ডগুলোকে আমাদের ভিডিওতে অ্যাড করতে চাই তখন কিন্তু ফেভারিট সাউন্ডগুলো আসে না। আর এই সমস্যাটা কিন্তু অনেকের সাথেই হচ্ছে। তো যদি আপনার আইডিতে মানে আপনি যখন একটা ভিডিও আপলোড করতে চান, যদি আপনার ফেভারিট সাউন্ডগুলো না আসে তাহলে কিভাবে ফেভারিট সাউন্ডগুলো আনবেন জানতে পারবেন, এমনকি বুঝতে পারবেন আজকের ভিডিওটা দেখে। আপনি শুধু আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওকে, আমি আমার টিকটক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। আপনার টিকটক অ্যাপ্লিকেশনটাকে আপনি ওপেন করে নেবেন। তো এটাকে ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে প্রোফাইলে যাব। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই ভিডিওতে মানে একটা ভিডিওতে আমি সাউন্ড অ্যাড করতে যাচ্ছি। আমার যে ফেভারিট সাউন্ডগুলো রয়েছে আমি অ্যাড করতে যাচ্ছি, বাট ফেভারিট সাউন্ডগুলো কিন্তু শো করতেছে না। এই যে ভিডিওটা ড্রাফট করা আছে দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে ভিডিওটাকে চুজ করলাম। দেন এখান থেকে উপরে যে অ্যাড সাউন্ড অপশনটা রয়েছে, আমি যদি এখান থেকে যে ফেভারিট যে সাউন্ডটা রয়েছে দেখতে পাচ্ছেন, ফেভারিট অপশনটা রয়েছে, আমি যদি এই অপশনে যাই, এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেভারিট সাউন্ডগুলো শো করতেছে না, দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই যে সাউন্ডটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই সাউন্ডটা কিন্তু অথচ ফেভারিট করা রয়েছে, এরপরও কিন্তু এখানে ফেভারিট সাউন্ডগুলো শো করতেছে না। সো এখন কথা হচ্ছে এখানে আমরা কীভাবে ফেভারিট সাউন্ডগুলো পেতে পারি। তো এই জন্য আপনার যে কাজটি করতে হবে, আমি এখান থেকে ব্যাক করে পেছনে আসবো। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, এখান থেকে ব্যাক করে পেছনে আসবো। তো ব্যাক করার পেছনে আসার পর আপনি এখান থেকে থ্রি ডট যে মেনু রয়েছে দেখতে পাচ্ছেন উপরে, সিম্পল আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে চলে আসুন। তারপরে এখান থেকে আপনি চলে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, নিচেই দেখতে পাচ্ছেন রয়েছে, এখানে চলে আসুন, ঠিক আছে। তো এখানে আসার পর ঠিক এরকমভাবে কিন্তু একটি পেজ শো করবে। আমরা এখান থেকে প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে সরাসরি প্রাইভেসি অপশনে যাব। তো এখানে আসার পর একটু স্ক্রল করে আপনি নিচে যাবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে ফেভারিট সাউন্ড নামে একটি অপশন রয়েছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে ফেভারিট সাউন্ড নামে কিন্তু একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে ফেভারিট সাউন্ড অপশনে যাবেন। ওকে, তো আমি এখান থেকে ফেভারিট সাউন্ড অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমারটা অন করা আছে, আপনারটা কিন্তু অফ করা থাকবে। সো যদি আপনারটা এখানে অফ করা থাকে অবশ্যই আপনি এখান থেকে জাস্ট একটা ক্লিক করে এখান থেকে এটাকে অন করে দেবেন। আমি এখান থেকে এটাকে অন করে দিলাম। তো এটাকে অন করে দেওয়ার পর আরেকটা কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে। আমি এখান থেকে ব্যাক করে পেছনে আসবো। সো ব্যাক করার পেছনে আসার পর আপনি এখান থেকে অ্যাকাউন্ট নামে যে ফোনটা রয়েছে দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে অ্যাকাউন্টে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট নামে কিন্তু একটি অপশন রয়েছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, আপনি এখান থেকে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট নামে যে ফোনটা রয়েছে, সরি এখান থেকে সুইচ টু পার্সোনাল নামে যে অ্যাকাউন্টটা রয়েছে মানে অপশনটা রয়েছে, আপনি এই অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এই অপশনে একটা ক্লিক করে দিলাম। এইখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সুইচ এনিওয়ে নামে যে অপশনটা রয়েছে উপরে, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা পার্সোনাল অ্যাকাউন্টে সুইচ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যদি আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট আছেন বা আপনি যদি ফেভারিট সাউন্ডটাকে অ্যাড করতে চান, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ব্যাক করার পেছনে আসবো। সো ব্যাক করার পেছনে আসার পর এখান থেকে আমি আমার ভিডিওতে যাব, এখান থেকে আমি সাউন্ডে চলে যাব। এই যে উপরে কিন্তু সাউন্ড রয়েছে দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে আমি ফেভারিট নামে যে ফোনটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে সরাসরি ফেভারিট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বুম, এখানে কিন্তু আমার দুইটা সাউন্ড ফেভারিট করা ছিল, এখানে কিন্তু দুইটা সাউন্ড শো করতেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে শুরুতে দেখাইছিলাম এই যে সাউন্ডটা রয়েছে, এই সাউন্ডটা কিন্তু আমার ফেভারিট করাই ছিল, অথচ কিন্তু এখানে শো করতেছিল না, ঠিক আছে। এখন কিন্তু আমার ফেভারিট সাউন্ডগুলো শো করতেছে। সো এইভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনার টিকটক আইডিতে আপনার যে ফেভারিট সাউন্ডগুলো রয়েছে, ফেভারিট সাউন্ডগুলো কিন্তু শো করতে পারবেন, এমনকি এখান থেকে তো আপনি চাইলে ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে কি ব্যাপার। আশা করি গাইস আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। আপনার টিকটক আইডিতে যদি ফেভারিট সাউন্ডের অপশনটা না থাকে তাহলে কিভাবে শো করাবেন। আর এখন অনেকে বলতে পারেন যে ভাই তাহলে ফেভারিট সাউন্ডগুলো কেন শো করে না, এর কারণ হচ্ছে যে অনেকেরই অ্যাকাউন্ট কিন্তু বিজনেস অ্যাকাউন্ট করা থাকে, আর বিজনেস অ্যাকাউন্টে কিন্তু অনেক মিউজিক রয়েছে যে মিউজিকগুলো কিন্তু অ্যালাউ না বা কপিরাইট আসতে পারে, এই জন্য কিন্তু শো করে না। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা আপনার কাছে একটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে পিন কমেন্টে, আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এক্ষেত্রে কিন্তু যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন বা যে কোনো প্রকার আপডেট কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও গাইস। যদি ভিডিওটা আপনার কাছে একটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।